চিকিৎসকের গাফিলতিতে প্রসূতি মৃত্যুর ঘটনার অভিযোগ কান্দি মহকুমা হাসপাতালে। ব্যাপক চাঞ্চল্য কান্দিতে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে গত মঙ্গলবার পেটে ব্যথা নিয়ে বীরভূমের কুলতিহা গ্রামের এক প্রসূতি আবিদা সুলতানা নামের তিনি ভর্তি হয়েছিলেন। তাকে ভর্তি করার পর ডাক্তার আসেনি। রাত্রি 8টায় ভর্তি হলেও রাত্রি 9টার পর ডাক্তার আসে এবং চিকিৎসা করে এবং একটি ইঞ্জেকশন দেয়। এর পরবর্তীকালে ওই প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটে। মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কান্দি মহকুমা হাসপাতালে। আজ সকালে ওই প্রসূতির মৃত্যুর পর প্রসূতির পরিবারের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় কান্দি মহকুমা হাসপাতাল চত্বরে। ইতিমধ্যেই কান্দি মহকুমা হাসপাতালে কান্দি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকায়। ইতিমধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে কান্দি মহকুমা হাসপাতালের পক্ষ থেকে, কী কারণে ওই প্রসূতির মৃত্যু হলো তা খতিয়ে দেখবার জন্য।
তা কি হয়েছিল, কি ভর্তি করে, কখন ভর্তি করেছিলেন, কি অভিযোগ?
হঠাৎ হঠাৎ পেটে ব্যথা বাড়িতে নিয়ে বলছে হসপিটাল যাবো। হসপিটাল নিয়ে এলাম। হসপিটালে এসে ভর্তি করলাম, নিয়ে দেখালাম, ডাক্তার বলছে 8টার সময় আসবে। ভর্তি করার পরে ওরা দুটো নিয়ে ইঞ্জেকশন লিখে দিয়েছিল আমাকে।
8টা থেকে 9টা বেজে গেল।
একটা ইঞ্জেকশন নিয়ে এসে দিচ্ছি, সেটা ইঞ্জেকশনটা দেওয়ার পর একটু ব্যথাটা কমেছিল ওরা। নিয়ে 8টার সময় ডাক্তার আসবে বলে সে 9টার সময় এসেছিলো।
9টার পরে
9টার সময় এসে ডাক্তার চিকিৎসা করা একটু করেছে, নিয়ে কিছু ওষুধ লেখেনি, এমন কিছুই ওষুধ লেখেনি। তারপর আমি বললাম কিছু ওষুধ লেখেনি, কী হয়েছে? তা বলছে কিছু হয়নি, এমনি সামান্য কিছু। কিছু হয়নি বলে কি এরকম মারা গেল হঠাৎ বিনা চিকিৎসায়? আমি সেটা চাইছি। এর কোনো পরিপ্রেক্ষিতে আমি ওই যে ওদের ফাঁসি চাইছি, যে ডাক্তাররা যে অন্যায়ভাবে আমার স্ত্রীকে হত্যা করেছে, তার মধ্যে
কি নাম আপনার স্ত্রীর নাম কি?
আবিদা সুলতানা।
কোথায় বাড়ি?
বাড়ি কোনটিয়া, বীরভূম, ময়ূরেশ্বর থানা।
আপনার কি নাম?
আমার নাম আনিসুর রহমান।
রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, মুর্শিদাবাদ, ZE KATWA।